এক ব্যক্তি নির্দিষ্ট গতিবেগে একটি পথ অতিক্রম করল, গতিবেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা বেশি হলে তার এক ঘন্টা সময় কম লাগতো এবং গতিবেগ দশ কিমি প্রতি ঘন্টা কম হলে তার পাঁচ ঘন্টা সময় বেশি লাগতো। অতিক্রান্ত পথের দূরত্ব কত? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকে আমরা ফার্স্টে ধরে নিচ্ছি যে প্রথমে গতিবেগ নর্মাল ছিল এক্স আর সময় লাগছিল টি, তাহলে দূরত্বটা কত হয়ে গেল এক্স টি। এবারে কি বলেছে, গতিবেগ প্রথমে পাঁচ কিমি প্রতি ঘন্টা বেশি হয়ে গেল, তাহলে এক্স প্লাস ফাইভ হয়ে গেল গতিবেগ, তখন তার এক ঘন্টা সময় কম লাগলো, তার মানে টাইমটা লাগলো টি মাইনাস ওয়ান। তাহলে আমি এটা বলতে পারি এটা ইকুয়ালস টু ওই দূরত্বটা, তাহলে এক্স টি ইকুয়ালস টু এটা। আবার যখন গতিবেগ দশ কিমি প্রতি ঘন্টা কম হয়ে যাচ্ছে তখন গতিবেগ কত হয়ে যাচ্ছে এক্স প্লাস টেন, সরি কম হচ্ছে মানে এক্স মাইনাস টেন। আবার তখন সময় কত লাগছে, পাঁচ ঘন্টা বেশি লাগছে, তাহলে এইটা into T plus five, time plus five, তাহলে এটাও এক্স টির সঙ্গে সমান হচ্ছে। এই দুটো আমাদের সমাধান করলেই এক্স আর টি পেয়ে যাবো এবং দূরত্বও পেয়ে যাব। কীভাবে সমাধান করব দেখে নাও। এক্স টি ইকুয়ালস টু, ফার্স্টে এটার থেকে নিচ্ছি এক্স টি ইকুয়ালস টু এটা X T plus five T minus X minus five, both side X T X T কেটে গেলে five T minus X minus five এটা ইকুয়ালস টু জিরো। আবার এখান থেকে এটা লিখতে পারি X T equal to X T minus ten X sorry minus ten T plus five X minus fifty equals, এদিকেও এক্স টি এক্স টি কেটে গেলে এটা ইকুয়ালস টু জিরো হয়ে যাচ্ছে। এবারে আমি ওপরেরটাই যদি দুই করে গুণ করি তাহলে ওটা কি হচ্ছে ten T minus two X minus ten equals to zero, দিয়ে এটার সাথে যদি যোগ করে দিই এটা এটা কেটে যাবে, three X minus sixty equals to zero. আমি direct three X equals to sixty লিখে দিচ্ছি, that is X equals to কত কুড়ি। যে কোনো একটা ইকুয়েশানে এক্সের ভ্যালু কুড়ি আমরা পুট করব। এক্সের ভ্যালু কুড়ি পুট করলে এটার থেকেই যদি করি five T minus twenty minus five, that is minus twenty five, five T equals to twenty five লিখে দিতে পারি, তাহলে টি ইকুয়ালস টু কত পাঁচ। আর তাহলে এক্স টি ইকুয়ালস টু কত কুড়ি পাঁচে একশো, তাহলে অতিক্রান্ত পথের দূরত্ব কত একশো কিলোমিটার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট দেখো একই টাইপের একটা কোশ্চেন রয়েছে। এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব নির্দিষ্ট গতিবেগে যায়, গতিবেগ তিন কিমি প্রতি ঘন্টা বেশি হলে তার চল্লিশ মিনিট কম সময় লাগতো, আবার গতিবেগ দু কিমি প্রতি ঘন্টা কম হলে চল্লিশ মিনিট বেশি সময় লাগতো, তাহলে পথটার দূরত্ব কত? এখানেও একইভাবে করব, এক্স টি ধরে নেব আর ইকুয়ালস টু প্রথমে তিন কিমি প্রতি ঘন্টা বেশি হলে চল্লিশ মিনিট কম সময় লাগতো, তাহলে স্পিড যখন তিন কিমি বেড়ে যাচ্ছে X plus three into T চল্লিশ মিনিট, এটাকে ঘন্টা করে নেব, ঘন্টা করলে কত হচ্ছে চল্লিশ বাই ষাট, that is দুয়ের তিন, আমি দুয়ের তিন লিখে দিচ্ছি। আবার এটা ইকুয়ালস টু আবার লিখতে পারি কি, যখন দু ঘন্টা দু কিমি প্রতি ঘন্টা কম হয়ে যাচ্ছে মানে এক্স মাইনাস টু হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে T plus two by three হয়ে যাচ্ছে, চল্লিশ মিনিট বেশি সময় লাগছে, তাহলে T plus two by three, এটাও এক্স টি ইকুয়ালস টু। তাহলে এবারে দেখো দুটোর থেকেই আমি যদি লিখি, প্রথমে উপরটার থেকে লিখছি X T equals to X T plus three T minus two by three X, প্লাসে মাইনাসে মাইনাস, নিচের দিকে চলে গেছে, তিন গুণিত দুয়ের তিন, that is তিন তিন কেটে যাবে, শুধু টু পড়ে থাকছে। আর সেকেন্ডটার থেকে দেখো X T equals to X T minus two T plus two X by three minus four by three. দেখো এখানে এক্স টি এক্স টি কেটে যাচ্ছে, তাহলে এইটা equals to zero both side লিখতে পারছি। এবারে দুটোকে যদি যোগ করে দিই এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি three T minus two T that is T, R minus two minus four by three that is minus দুই তিনে ছয় চারে দশের তিন, এটা ইকুয়ালস টু জিরো, তাহলে টি ইকুয়ালস টু আমি দশের তিন পেয়ে গেলাম। এবারে যে কোনো একটা জায়গায় টি ইকুয়ালস টু দশের তিন পুট করে দেবো, এখানেই পুট করে দিচ্ছি three into ten by three minus two X by three minus two equals to zero, তিন তিন কেটে যাচ্ছে, তাহলে দশ মাইনাস দুই কত আট, two X by three equals to eight, that is দুই চারে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে চার তিনে বারো। এক্স ইকুয়ালস টু পেয়ে গেলাম বারো, আর টি ইকুয়াল টু পেলাম কত টেনে দশের তিন, তাহলে এক্স টি ইকুয়ালস টু কত না এইটা গুণিত বারো, তিন চারে চার দশে চল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে ডিস্টেন্স কত হয়ে যাবে চল্লিশ কিলোমিটার, অপশান ডি হয়ে যাবে ডিস্টেন্স।
আমার কোনো স্থানে হেঁটে গিয়ে তারপর ঘোড়ায় চড়ে পূর্বের স্থানে ফিরে আসতে মোট সাঁইত্রিশ মিনিট সময় লাগে। আমি ওই পথ হেঁটে পঞ্চান্ন মিনিটে অতিক্রম করি। উভয় পথ ঘোড়ায় চড়ে অতিক্রম করতে কত সময় লাগবে? দেখো এটা কি বলেছে, টোটাল ডিস্টেন্সটা গিয়ে ফিরে আসতে পঞ্চান্ন মিনিট লাগছে হেঁটে, আবার হেঁটে গিয়ে ঘোড়ায় ফিরে আসতে সময় লাগছে কত, সাঁইত্রিশ মিনিট। আচ্ছা, পুরোটা যদি হেঁটে গিয়ে হেঁটে ফিরে আসি পঞ্চান্ন মিনিট লাগছে, মানে আমার শুধু হেঁটে যাওয়ার শুধু যাওয়াটার সময় কত লাগবে, that is পঞ্চান্ন বাই দুই, that is সাড়ে সাতাশ মিনিট লাগছে। আবার সাড়ে সাতাশ মিনিট হেঁটে যাচ্ছি, আবার ঘোড়ায় ফিরে আসছি, টোটাল সময় লাগছে সাঁইত্রিশ মিনিট। তাহলে ঘোড়ায় শুধু ফিরে আসতে সময় কত লাগছে, সাঁইত্রিশ মাইনাস সাড়ে সাতাশ এত মিনিট, that is সাড়ে ন মিনিট। তাহলে পুরোটা যদি ঘোড়ায় গিয়ে ঘোড়ায় ফিরে আসি তাহলে সাড়ে নয় গুণিত দুই, that is উনিশ মিনিট সময় লাগবে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এ বি একই সময়ে পঁয়ত্রিশ কিমি দীর্ঘ একটি বৃত্তাকার পথ বরাবর একই দিকে হাঁটতে শুরু করলো। এ এবং বি এর গতিবেগ যথাক্রমে চার কিমি প্রতি ঘন্টা, পাঁচ কিমি প্রতি ঘন্টা। যাত্রা শুরুর কত সময় পর আবার যাত্রা শুরুর স্থানে মিলিত হবে? দেখো যাত্রা শুরুর স্থানে আবার মিলিত হবে, একটা সার্কুলার ওয়েতে বলছে। এখান থেকে যাত্রা শুরু করেছে একজন, দুজনে একই দিকে যাচ্ছে, কিন্তু একজনের স্পিড ফোর কেএমপিএইচ, একজনের ফাইভ কেএমপিএইচ, আর টোটাল বৃত্তাকার পথটা দেওয়া আছে পঁয়ত্রিশ কিলোমিটার। তো এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের খুব ইজি ট্রিক্স কি, চার পাঁচ আর পঁয়ত্রিশ এদের মধ্যে লসাগু করতে হবে। এই চার পাঁচ আর পঁয়ত্রিশের লসাগু করলে কত হচ্ছে, দেখো পঁয়ত্রিশের মধ্যে পাঁচ এসে যাচ্ছে, তাহলে পঁয়ত্রিশ আর চার গুণ করে দিলেই আমরা লসাগু পেয়ে যাচ্ছি। কত হচ্ছে লসাগু, একশো চল্লিশ। আমরা একশো চল্লিশকে সবথেকে কম স্পিড কার, ফোর কেএমপিএইচ এর, তাহলে একশো চল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে, পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ ঘন্টা পরে আবার ওরা মিলিত হবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। রাম এবং শ্যাম একই সময়ে এ স্থান থেকে আশি কিমি দূরবর্তী বি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। রামের গতিবেগ শ্যামের গতিবেগ থেকে দশ কিমি প্রতি ঘন্টা কম। শ্যামের বি স্থানে পৌঁছে ফিরে আসার সময় বি থেকে কুড়ি কিমি দূরে রামের সাথে দেখা হলো। রামের গতিবেগ কত? দেখো কি বলেছে না, দুটো জায়গার মধ্যে ডিস্টেন্স হচ্ছে এইট্টি কিলোমিটার। এবারে কি বলেছে, রামের গতিবেগ চেয়েছে, রামের গতিবেগটা, আচ্ছা রামের গতিবেগ পরে বসছি, বলছে রামের গতিবেগের থেকে শ্যামের গতিবেগ দশ কিমি প্রতি ঘন্টা বেশি, মানে রামের গতিবেগটা শ্যামের থেকে কম, তাহলে শ্যামের স্পিডটা বেশি। শ্যাম পুরো রাস্তা গিয়ে আবার ফিরে এসছে এতটা, মানে কুড়ি কিলোমিটার ফিরে এসছে, মানে টোটাল সে গেছে আশি কিলোমিটার, আবার এসেছে কুড়ি কিলোমিটার, টোটাল একশো কিলোমিটার যাওয়ার পরে রামের সাথে দেখা হয়েছে। তাহলে রাম ওই সময়ে কত পথ গেছে, টোটাল আশি থেকে কুড়ি কম, that is ষাট কিলোমিটার। এবারে আমরা রামের স্পিড যদি এক্স ধরে নিই, তাহলে সিক্সটি বাই এক্স এইটা ইকুয়ালস টু রামের স্পিডটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, তাহলে ষাট কিলোমিটার যেতে তার সময় লেগেছে কত? সিক্সটি বাই এক্স এত ঘন্টা। আর ওই সময়ে স্যাম গেছে কত? একশো কিলোমিটার, তার স্পিড কত? রামের থেকে দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেশি, তাহলে এক্স প্লাস টেন। তাহলে এই দুটো সিক্সটি বাই এক্স আর একশো বাই এক্স প্লাস টেন, এই দুটো ইকুয়ালস বলতে পারি। তাহলে এটাকে সমাধান করলে আমরা কি পাবো? উপরে জিরো জিরো কেটে দাও, six x plus sixty equals to ten x, that is four x equals to sixty, x equals to কত? পনেরো। তাহলে রামের গতিবেগ পনেরো কিমি প্রতি ঘন্টা, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। একটি পুলিশ একটি চোরকে তাড়া করলো। পুলিশ যে সময় ছটি পদক্ষেপ ফেলে, চোর সে সময় পাঁচটি পদক্ষেপ ফেলে, কিন্তু পুলিশের তিনটি পদক্ষেপ চোরের চারটি পদক্ষেপের সমান। পুলিশ ও চোরের গতিবেগের অনুপাত কত? দেখো, পুলিশ যে সময়ে ছটি পদক্ষেপ ফেলছে, চোর সেই সময় পাঁচটি পদক্ষেপ ফেলছে, আর পুলিশের তিনটি পদক্ষেপ চোরের চারটি পদক্ষেপের সমান। তাহলে পুলিশের যে তিনটি পদক্ষেপ সেটাকে আমি চোরের পদক্ষেপের সাথে গুণ করব, আর চোরের যে চারটি পদক্ষেপ সেটা এর সাথে গুণ করব, দিয়ে এটা রেশিও করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। মানে কোনাকুনি আমি গুণ করে দিচ্ছি। তাহলে ছয় চারে চব্বিশ is to পনেরো, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।